আমাদের মনের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত টেনশন যদি আমাদের শ্বাস নেওয়ার গতি স্লো করে দিই তাহলে টেনশন চলে যাবে। এবং শ্বাস নেওয়ার আওয়াজটা শুনতে হয় এবং নাভিতে মনটা রাখতে হয়। শ্বাস নেওয়ার সময়
প্রভু, আপনার ভয়েস ব্রেক করছে, ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে না।
এবার শোনা যাচ্ছে? এরকম হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। এবার দেখো, এবার শুনতে পাচ্ছ?
শোনা যায় না গুরুদেব, আপনার এখানে বোধহয়
এবার শোনা যাচ্ছে? হ্যালো,
কেটে কেটে আসে খালি।
হ্যাঁ, মানে কন্টিনিউ হচ্ছে না এটা।
এবার ক্লিয়ার হচ্ছে তো? আচ্ছা, হ্যাঁ ক্লিয়ার হচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে যখন থাক।
এখন ক্লিয়ার হচ্ছে, এখন ক্লিয়ার হচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা বাপায়ের গোড়ালিটা নিচে দিয়ে বসলাম, এইভাবে রাখলাম, এইভাবে, এইভাবে হাঁটুর উপরে রাখলাম, সম্ভবিতে এলাম, আমাদের চক্ষুদয়, আমাদের সম্ভবী যেভাবে ওইভাবে চলে যাও, সম্ভবী। এবারে এক কাজ করো, শ্বাস নাও। শ্বাস
লাইটটা।
যখন নেবে তোমরা নাভিটা বাইরে বের করবে, পেট ফোলাবে। শ্বাস যখন ছাড়বে পেট খালি করবে, উল্টো করবে। শ্বাস নাও, শ্বাস নিলে আমাদের নাভি বাইরে আসবে, শ্বাস ভিতরে নাভি বাইরে, শ্বাস বাইরে নাভি ভিতরে। এভাবে 11 বার করো। শ্বাস ভিতরে নাভি বাইরে। যদি ডিস্টার্ব হয়, সিস্টেমটা তো বুঝে গিয়েছে, আমার সাউন্ড যদি ডিস্টার্ব হয়, নেটের ওয়াইফাই সমস্যা হচ্ছে। এবার শরীরটাকে রিল্যাক্স করো, more more relax and deeper deeper and deeper. তোমার মনকে আরো গভীরে নিয়ে যাও, আরো গভীরে। ধীরে ধীরে শ্বাস নাও, ছাড়ো, স্লোলি।
আরও শ্বাস নাও, স্লোলি শ্বাস নাও। কপালের উপর একটা কালো সেভ, এটা দেখার চেষ্টা করো। যারা কালো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সবার ভিতরের অন্ধকার, আমাদের ভিতরে ডিপ ডার্কনেস আছে, সেই অন্ধকার। ধীরে ধীরে নীল আলো আসবে, ছোট থেকে বড় হয়ে আবার ছোট হয়ে যাবে, আবার বড় হবে, এমন হবে। তারপর কারোর কারোর সাদা লাইট আসবে। এভাবে কমসে কম 11 মিনিট তোমরা এইভাবে থাকো। 11 মিনিট, 11 মিনিট এটা করার পরে কোনো কিছু ট্রাই করতে হবে না, কোনো কিছু দেখার চেষ্টা করতে হবে না, শুধু 11 মিনিট এইভাবে থাকবে। ধীরে ধীরে শ্বাস নেবে, চোখ থেকে জল আসবে, ব্যথা করবে, মাথা ঘুরবে, মাথা দপদপ করবে, যাই পারে হোক, ওভাবেই থাকবে। এতে কোনো ক্ষতি নেই, ব্যথা যন্ত্রণা হয় কিন্তু কোনো এর ক্ষতি নেই। এর ফলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পাবে প্রচুরভাবে। এভাবে করতে থাকো।